জি,
দেখো আমি কত মাছ ধরেছি।
তুমি কত মাছ ধরেছো? সত্যি তো, ওয়াও। তুমি একটু ধরো তো মাছ, ধরো ধরো দেখি কেমন পারো। ওই হাঁড়িটা নিয়ে আসো, হাঁড়ির ভিতর রাখো তো। এরা কি জ্যান্ত বাবা? জ্যান্ত? হ্যাঁ ধরো ওদের, ধরো ধরো।
তুমি ধরে আমার।
না আমি ধরতে পারি না, তুমি ধরো। এ ওই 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 ধরো ধরো ধরো, কোথায় চলে যাচ্ছে? ধরো দেখি কেমন সাহস তোমার, ধরো মাইনু ধরো। না ভয় করে না বাবা, আসো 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 আসো। ওই যে আর একটা আসছে, আর একটা শিগগিরই। ওয়াও, রাহাত নিয়ে আসো। কেন এটা তো ছোট নাকি? আচ্ছা রেখে দাও, ছেড়ে দাও। এই যে এই যে মাইনুর, এই দেখো আমি এইটাকে ধরছি, দেখো। আউ,
আমি ধরি।
তোমার তো অনেক ভয়, দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওই খাবে খাবে খাবে। দেখি ও কি ভয় পাও কেন? এ ভিতরে পানি দাও, দেখা না এরা লাফাবে না। পানি দাও, পানি দাও, পানি নিয়ে আসো। তা ওরা পানি পেয়ে দেখো ওরা কি করতেছে, দেখো পানি পেয়ে ওরা অনেক খুশি। জি বাবা,
মাছ ধরছি।
এই তো নিচ্ছি। ফাঁকি ওদের খুশায় না।
আমি মাছ ধরতেছি।
মাছ ধরতেছো? আচ্ছা ধরো।
এই যে বড় মাছ ধরে ফেলাইছি।
বড় মাছ ধরে ফেলেছো? এ হাফিজুর কই রে? অনেক সময় ধরে দেখতেছি না, খেলতে খেলতে কোথায় চলে গেছে? কোথায় কোথায়?
উপরে।
উপরে কোথায়? এ কি ব্যাপার, বাঁশ গাছ নড়ছে কেন? ভূতু জি কই তুমি দেখো দেখো, ওই বাঁশ গাছ নড়ছে কেন? ওই যে দেখো বড় ভূত, দেখো দেখো সবাই দেখো। এই ভূতে কি পড়ছে? এ সবাই ঢিল ছড়ো, ঢিল ছড়ো। এ সবাই ভূতকে ঢিল ছড়ো, ছড়ো শিগগিরই। সেই ভূত নিচে পড়েছে, নিচে পড়েছে। এই জি জি জি, কি হয়েছে কি হয়েছে বাবা, কি হয়েছে বাবু, কি করতেছে মামা কি করতেছে?
মামা?
জি মাইনুর, দুই ভাই কোথায় যাচ্ছ?
মামাই খেলতে যাচ্ছি।
মামার কাছে খেলা করতে যাচ্ছ? এখন কি বলো তো? এখন বিকালবেলা, বিকালবেলায় খেলাধুলা করতে হয় তাই না? চলো দেখি মামা কোথায়, চলো।
কোথায় গেছে দেখি, ভাইয়াকে একটু হাত ধরে নিয়ে যাও।
ঠিক আছে, নিচ্ছি। আছেন ভাইয়া।
জি এই তো চলো, ভাইয়া চলে যাচ্ছে, চলো। জি বাবা চলো। মাইনুর কুকুরের সাথে ওটা করে না বাবা, না চলো চলো চলো, কুকুর কামড়াবে, ওরে বাবা চলো
আমরা আগে দৌড় দিই।
চলো, দৌড় দাও দেখি কে আগে মামাকে ধরতে পারে, দৌড় দাও।
এ মামাটা কে?
মামাকে ডাক দাও, জোরে জোরে ডাক দাও। ওই যে ভাই আগে চলে যাচ্ছে, চলো। সেই মামাকে পাইছো? এখানে সবাই খেলা করতেছে। চলে আসো, পারল না পারল না। হাফিজুর একটু হাই বলে দাও তোমরা। দেখি দেয় না। কি হয়েছে বাবা, তোমাকে বাবু ধরতেছে?
ও তো ভালো হয়েছে,
এ বাবু ধরো না, ধরো না, ধরো না, ধরো না। ও সাইমনটা ঠান্ডা হয়ে থাকতে দেবে না।
উঠে উপরে উঠে আসো।
ও বাবু আসো আসো, এদিক চলে আসো, চলে আসো, চলে আসো, উপরে উঠে নিয়ে আসো।